উদ্ভ্রান্ত সেই আদিম যুগে ত্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নূতন সৃষ্টিকে বার বার করেছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় ত্রিপন আলোর অন্তকরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে তুমি দুর্গমের রহস্য চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ ভীষণ কে বিরূপের ছদ্মবেশী শঙ্কাকে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্বী না ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো লোহার হাত করে নিয়ে নক যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের রেখে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোক নগ্ন করল আপন নির্লজ্জ মানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে ব্যাসপাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে মেশে দস্যু পায়ের কাঁটা মারা চুতোর তলায় বিভক্ত কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেছে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের উদ্ধশ্বাস যখন গুপ্তগ হর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের কেশ কেশযুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্টি দাঁড়াও মান হারা মানবের দ্বারে বলো ক্ষমা করো প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী